পাবনা থেকে আসসালামু আলাইকুম। জীবনের আজ একটি ভয়ানক পরিস্থিতির মোকাবেলায় করতে চলেছি, আপনারা সবাই দোয়া করবেন। অনেক সিনেমাতে দেখেছি, গল্প শুনেছি বালু ঝড়। আজ আকস্মিকভাবে একটি চরে সেই ভয়ানক বালুঝড়ের সম্মুখীন পড়ে গিয়েছি আমরা সবাই ঘুরতে এসে। পদ্মা নদী পার হয়ে চর দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আপন মহিমায় এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করতে করতে অনেক পথ চলে এসেছিলাম। হঠাৎ তাকে দেখি চতুর্দিকের আকাশ মেঘে আমাদের বন্দি করে ফেলে দিয়েছে। মুহূর্তেই
ধুলিঝড়, চরের ধুলিঝড়, মরুভূমির ধুলিঝড়।
মরুর বুকে মরুর বুকে মরু ঝড়,
ওই দেখুন, ওই দেখুন, উরুর বুকে মরুঝড়। দেখুন ধেয়ে আসছে আমাদের দিকে উত্তাল গতিতে, অন্ধকার হয়ে গেছে,
বালুকা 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 রাশি, বালুকা রাশি উঠছে, বালুকা রাশি উঠছে।
শুধু বালুকা, সেই মরুভূমির বালুকার ঝড়। হ্যাঁ,
জোরে হাঁটেন, জোরে হাঁটেন।
হঠাৎ করে মরু ঝড়, হঠাৎ করে ঝড় উঠেছে এই পদ্মার চরে, হঠাৎ ঝড় উঠেছে, দেখছেন বালু মুহূর্তই মুহূর্তই আটকে গেছি আমরা, অনেক দূর ঝড় হচ্ছে পদ্মার চরে।
চতুর্দিকে আমাদের দিকে ধেয়ে আসছে, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন। খেয়াল করুন, একদম আটকে গেছে।
কল্পনাও করতে পারি নাই কোনোদিন বালুঝড়ের সম্মুখীন হব। বালু ঝড় হৃদয় দিয়ে উপভোগ করছি, এমন একটি মুহূর্তে আমরা আসতে পারবো কল্পনাও করতে পারি নাই। হঠাৎ করে দেখি বাতাসের গতি তীব্র আকার ধারণ করে দিয়েছে, চোখ মেলতে পারছি না, বালু ছুটে এসে লাগছে, গার মধ্যে শার্ট মেরে উঠলো।
ঝড় হচ্ছে জোরে, করে
হঠাৎ করে জ্ঞান ফিরে আসলো। দেখুন কি অবস্থা, বালু ঝড় ভয় করছে এখন। এত সময় এক আবেগ মুহূর্ত কাজ করছিল, এই বাতাসে এই বাদল ওড়া দেখে নিরাপত্তাহীনতায় ভুগছি এখন।
আছে না ওদিকে তো
ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেছি আমরা সকলে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। এটা টলার ঘাট, এখানে আমরা সকলেই নিরাপত্তাহীনতা ও ভয়ানক বিপদের মধ্যে পড়ে গেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো ঝড় এতক্ষণ খুব হৃদয় দিয়ে উপভোগ করছিলাম। দেখুন বালু ঝড়ের তীব্র গতি, আজ সশরীরে এসে অনুভব করলাম। বালু ঝড়ের এতটাই তীব্র গতি এবং বালু ওড়ে যে নিজেকে নিজেই আর দেখতে পাওয়া যায় না। চোখ আমরা আজ নিরাপত্তাহীনতার মধ্যে আছি, আশপাশে কেউ নাই, শুধু কয়েকজন মা বাবা।
কোন বালু ঝড়ের ক্লান্তর মধ্যে আমার ক্যামেরাম্যানের কি অবস্থা।
এই লেখাটা কেমন হয়েছে পদ্মার চরে কাজ।
বালু উড়ার যে তীব্র গতি রাইফেলের বন্দুকের মতো। এখানে একটি গাছও নাই যে আমরা তার ছায়াতলে আশ্রয় নেব। আছে ছোট্ট একটি দোকান।
আমরা বালু ঝড়ে আটকে গেছি সবাই, এখানে প্রত্যেকটা মানুষে পাবনার চরে আটকে গেছি।
কয়জন?
সবাই আটকে গেছি একদম। এটাই সেই পদ্মা নদীর তীরে বিশাল একটি ঝড় কবলিতর মধ্যে পড়েছি আমরা।
প্রকৃতির টানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই ঝড়টা প্রথমে আনন্দ উপভোগ হিসেবে নিয়েছিলাম, এখন সেটি করুণ পরিণতি হয়েছে।
কবলে পড়ে আমার শ্রদ্ধা ভাইয়ের দাড়ির রং চেঞ্জ হয়ে গেছে, আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন।
দাঁড়িয়ে না শুধু এই দেখেন আমার কালো প্যান্ট সাদা, কালো প্যান্ট সাদা হয়ে গেছে।
আমরা এটাই প্রথম মরুভূমির ঝড়ে পড়েছি, বেঁধে গিয়েছিলাম মরুভূমির ঝড়ে। দেখুন আমার চেহারার সুন্দর একটি গঠন, যেটি দেখলেই বুঝতে পারছেন, যদিও বা হাসছি আসলে খুব ভাল লাগছে।
বিপদে পড়লে হাসতে হয়, আনন্দ করতে হয়, মনে শক্তি সঞ্চয় হয়, তাতে বেঁচে থাকা সম্ভব হয়। তা না হলে যে ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলাম, ওটা অনুভব করলেই স্ট্রোক করতে হবে। বাতাসের গতি কমতেই প্রত্যেকটা মানুষই ছুটে চলে যাচ্ছে। আমরা পদ্মা নদী পার হয়ে কখন একটি আশ্রয় পাব সেখানে, তারই সন্ধানে। দেখুন এখনো বালু কণা উড়ছে, প্রবল ঝড়। ওটাই আমাদের সেই ট্রলার দাঁড়িয়ে আছে অপেক্ষামান। আমরা সবাই ওই ট্রলারে করেই ফিরব। কখন ফিরব? প্রত্যেকটা মানুষের মধ্যে সেই একটি কাজই ঘটছে সবসময়। বাতাস বইছে, যে বাতাস হচ্ছিল তার তুলনায় কিছুই নয়। আমাদের ট্রলারটা অসহায়ের মতো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত করেছেন। বাতাসের গতি অনেকটাই কমে গেছে। আমরা সবাই এখনই প্রস্তুতি নিচ্ছি, কেউ কেউ নিয়ে নিয়েছেন ট্রলারে ওঠার।
বালু ঝড়ের মধ্যে ভাইয়ের মুখখানা কি সুন্দর তকতক করছে।
বালু ঝড়ের সব থেকে বড় সমস্যা যে চোখ মেলার উপায় থাকে না, নাক কান মুখ সব বন্ধ হয়ে যায় এবং নিজের শরীরের ওজন তীব্র আকার ধারণ করে বেড়ে যায়। এখন ঝড় অনেক কমে গেছে, আমরা সবাই ট্রলারের দিকে রওনা দিয়ে দিচ্ছি।
পাবনা থেকে আমরা এখন।
একটি অভিজ্ঞতা অর্জন করে গেলাম বালু ঝড়ের, পাবনা ঈশ্বরদী বালুচরে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমায় দেখুন বালু ঝড়ে বাঁধলে কি পরিস্থিতির মধ্যে পড়তে হয়। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।